দর্শক, বাংলা পেজ টোয়েন্টি ফোর লাইভে আপনাদের স্বাগতম। সরাসরি যুক্ত আছি আমি তুহিন। আপনাদেরকে জানিয়ে রাখি যে ভূমি হঠাৎ ভূমিকম্পে কাঁপল পুরো ঢাকা। ইতিমধ্যে আপনারা জানেন পাঁচ দশমিক দুই মাত্রায় ভূমিকম্প অনুভূতি করেছে ঢাকাবাসী। ইতিমধ্যে সকাল থেকেই এই ভূমিকম্প নিয়েই আতঙ্কে রয়েছিলেন ঢাকার সকল নগরবাসী এবং এই ভূমিকম্পের কারণে অনেকে কিন্তু রাস্তায় নেমে যায়। আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে একটি মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে এই ভূমিকম্পের মধ্যে। ঢাকার বংশালে কসাইটুলি এলাকায় ছয়তলা একটি ভবনের দেওয়াল পড়ে কয়েকজনের আহতর ঘটনা শুনতে পাই। ইতিমধ্যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব এই ভবনটি। মূলত এই ভবনের মধ্যেই ভবনের যে ছাদের যে দেওয়াল রেলিং থাকে সেই রেলিং পড়ে কিন্তু তিনজনে, যতটুকু আমরা শুনতে পেয়েছি তিনজনে আহত হয়েছেন। এখন তো তাদের গুরুতর আহতের খবরে শুনতে পেয়েছি। এখন তো তাদের বর্তমান পরিস্থিতি আমরা জানতে পাইনি। এবং একটি ফায়ার সার্ভিসের ইউনিট এসে তদন্ত করছেন এবং উপরে কাজ করে যাচ্ছেন এবং এলাকা জুড়েই কিন্তু আতঙ্ক রয়েছে, আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন। এবং আপনাদের আবারও একটু জানিয়ে রাখি, পাঁচ দশমিক দুই মাত্রায় কিন্তু আজকের এই ভূমিকম্প, ভয়াবহ ভূমিকম্প হয় পুরো ঢাকা শহর এলাকা জুড়ে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, ঢাকার যে বংশাল কসাইটুলি এলাকাটি রয়েছে সেই এলাকায় কিন্তু মূলত একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যায় এবং সেই দুর্ঘটনায় আহত হওয়া আমরা শুনতে পাই। এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই এলাকা জুড়ে কিন্তু আতঙ্ক রয়েছে এবং এই বিল্ডিংটি যে টাওয়ারটি রয়েছে, টাওয়ারের পাশে যে বিল্ডিংটি রয়েছে সেই বিল্ডিংয়ে কিন্তু এই সর্বশেষ ছাদে যে দেওয়াল রয়েছে সেই দেওয়ালের রেলিং যেটি বলে সেই রেলিংটি পড়ে নিচে নিচে পড়ে যায় ভূমিকম্পের সময়। তখনই আহত আমরা শুনতে পেয়েছি, হতাহত হয়েছে তিনজনের। সেই তিনজনকে নিয়ে যাওয়া হয় মিটফোর্ড হসপিটালে। গুরুতর অবস্থা রয়েছে, কিন্তু আমরা মৃত্যুর এখন তো কার মৃত্যুর খবর শুনতে পাইনি। ইতিমধ্যে ফায়ার সার্ভিস এসে হাজির হয়েছেন এবং আমরা দেখতে পেয়েছি বংশাল থানা অধীনে যিনি রয়েছেন তিনিও এসেছেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, পাঁচ দশমিক দুই মাত্রায় ভূমিকম্প হয় এবং সকাল থেকে কিন্তু দশটা আটত্রিশেই এই ভূমিকম্প অনুভূতি করার সাথে সাথে কিন্তু ঢাকার নগরবাসীরা রাজপথে নেমে যায়, তারা ভয়ে আতঙ্কে। এবং আমরা এইখানেই আমরা দেখতে পেয়েছি, এখন তো আমরা পুরোপুরি আরও জানতে পাইনি যে আরও কোথায় ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু কসাইটুলি যে ঘটনাটা ঘটেছে সেখানে আমরা আপনাদেরকে একটু দৃশ্যটি দেখানোর চেষ্টা করব। এবং আপনাদেরকে আবার একটু বলে রাখি, আপনাদেরকে এই মুহূর্তে আমরা একটু দেখানোর চেষ্টা করব, এই যে এই ধসে গিয়েছে এই ভবনটি, এই ভবনটির নিচের বর্তমান অবস্থানটি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন এই ভবনটির নিচের অবস্থান। দর্শক, আপনাদেরকে আবার একটু জানিয়ে রাখি যে মূলত এলাকায় যারা পথচারী যারা যাচ্ছিলেন নিচ দিয়ে, তখনই এই দেওয়ালটি পড়ে যায়, ধসে যায়, তখনই কিন্তু আহত হওয়ার আহত শুনতে পাই, আহত হয়েছে। আমরা এলাকাবাসী থেকে একটি বিষয় জানতে পেরেছি যে মূলত আজকে যদি বন্ধ দিন না থাকতো, এইভাবেই কিন্তু এইখানে যে স্কুল রয়েছে আহমেদ বাওয়ানি একাডেমি, অনেক ছাত্রছাত্রীরা কিন্তু চলাচল করে এই রাস্তা দিয়ে। তারা এই জিনিসটি বলছেন যে আল্লাহ বাঁচিয়েছেন যে মূলত এই বন্ধ দিন না হলে অনেক শিক্ষার্থী কিন্তু। দর্শক, আবার একটু বলে রাখি যে যে রাস্তাটির মধ্যে এই ঘটনাটি ঘটেছে, দেওয়াল ধসে গিয়েছে, সেই রাস্তা দিয়ে আরেকটি বিষয় আমরা জানতে পেরেছি এলাকাবাসীর থেকে যে এখানে একটি স্কুল রয়েছে আহমেদ বাওয়ানি একাডেমি। সেই আহমেদ বাওয়ানি একাডেমি যদি বন্ধ না থাকতো অনেক শিক্ষার্থী কিন্তু আহত হতে পারতেন, সেই বিষয়টিও জানিয়েছেন। এই রাস্তা দিয়ে কিন্তু চলাচল করে থাকে শিক্ষার্থীরা। ইতিমধ্যে অনেকে এই রকম ঘটনাকে কেন্দ্র করে অনেকে ভয় এবং আতঙ্ক, এবং আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে মানুষের যে উপচে পড়া ভিড় রয়েছে, আর এই রকম দৃশ্য কখনো দেখেনি বিগত বছর ধরে কিন্তু এরকম দৃশ্য দেখতে পায়নি এই এলাকার মানুষ। অভিযোগ তুলছে যে এই রকম একটি ভূমিকম্প তারা দেখবে কখনো এটি ভাবতে পারেনি, সেই বিষয়টিও বলেছে। এবং আপনারা আবারও জানিয়ে রাখি, বংশাল, ঢাকার যে বংশাল কসাইটুলি এলাকা রয়েছে সেই এলাকার মধ্যেই এই ঘটনাটি ঘটেছে। ইতিমধ্যে আবারও একটু আপনাদেরকে এই যে বাসার ভবনটির থেকে দেওয়াল ধসে গিয়েছে সেই বাসার ভবনটিকে আপনাকে দেখানোর চেষ্টা করব দর্শক। এবং আপনারা দেখতেই পাচ্ছেন মূলত ছাদে যে রেলিং রয়েছে দেওয়াল দেওয়া, সেই রেলিংয়ে কিন্তু মূলত এই ভূমিকম্প পড়ে যায়। ভূমিকম্প হওয়ার পরে আর আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে এলাকা জুড়ে কিন্তু একটি আতঙ্ক এবং উপচে পড়া ভিড় রয়েছে এবং ফায়ার সার্ভিসের কর্মী এই মুহূর্তে আছেন, আপনারা কার্যক্রম চালু করে রেখেছেন এবং যারা আহত হয়েছেন তাদেরকে কিন্তু মিটফোর্ডে নিয়ে যাওয়া হয়। এই মুহূর্তে আমরা আবার একটু দর্শক আমরা একটু জানিয়ে রাখি যে ঢাকার বংশাল কসাইটুলি এলাকায় এই ঘটনাটি ঘটেছে। সকাল দশটায় আটত্রিশ মিনিটে কিন্তু ভূমিকম্প হয়েছে এবং পাঁচ দশমিক দুই মাত্রা। আপনাদেরকে আবার একটু দেখানোর চেষ্টা করব। কাজ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই যে এই উপচে পড়া ভিড়ের কারণে কিন্তু তারাও কিন্তু ঠিক মতো কাজ করতে পারতেছে না, তাদেরকে সরানোর চেষ্টা করছে কিন্তু এলাকাবাসীরা সরছে না, মোবাইল নিয়ে ভিডিও করছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বিরক্ত বোধ করছে। আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন এটা তারা কিন্তু সরানোর চেষ্টা করছে, এলাকাবাসীর মানুষও সহযোগিতা করছে। মানুষ এত উপচে পড়া ভিড়ের কারণে আবারও না কোনো ধরনের ঘটনা ঘটে যায়, কারণ বিল্ডিংটি এই মুহূর্তে রয়েছে ঝুঁকিপূর্ণ, যেটি আমরা বুঝতে পেরেছি। এবং সেই বিল্ডিং জুড়েই কিন্তু মানুষ যারা এখানে বসবাস করে সবাই কিন্তু নেমে গিয়েছেন এবং আতঙ্ক রয়েছে এলাকাবাসী এবং আশেপাশে যারা রয়েছেন। আপনারা একটু দেখতেই পাচ্ছেন যে দেশে দর্শক আবার একটু জানিয়ে রাখি, বংশালের কসাইটুলি এলাকায় কিন্তু একটি দুর্দান্ত মর্মান্তিক একটি দুর্ঘটনা ঘটে যায়। ছয়তলা ভবনের যে ছাদের রেলিংটি রয়েছে সেই ছাদের রেলিংয়ের থেকে দেওয়াল ধসে পড়ে, পথচারী আহত হওয়া এবং আহতের সাথে সাথে কিন্তু আমরা যেটি দেখতে পেয়েছি মানুষ জুড়ে উপচে পড়া ভিড় রয়েছে এবং আহতদেরকে সাথে সাথে কিন্তু মিটফোর্ড হসপিটালে কিন্তু নিয়ে যাওয়া হয় এবং তাদের বর্তমান অবস্থা আমরা বর্তমান অবস্থা আমরা এই মুহূর্তে জানতে পাইনি, কিন্তু আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এলাকাবাসীরা বলছেন যে মূলত আল্লাহ বাঁচিয়েছে যে এটি মূলত স্কুলের পথ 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 রাস্তা, কারণ এখানে একটি স্কুল রয়েছে আহমেদ বাওয়ানি একাডেমি, সেই রাস্তায় আজকে বন্ধের কারণে কোনো ধরনের বড় ক্ষয়ক্ষতি হতে দেখেনি, অনেকে এই কথা বলেছেন। এবং এইখানকে কিন্তু আহমেদ বাওয়ানি একাডেমি স্কুলের শিক্ষার্থীরা কিন্তু চলাচল করেন এই রাস্তা দিয়ে, কিন্তু সেই রকম কোনো বড় ধরনের দুর্ঘটনা হয়নি এবং বলেছেন যে অল্পর মধ্যেই যে এই ঘটনা থেকে রেহাই পেয়েছেন সেই বিষয়টিও জানিয়েছেন এলাকাবাসী। এবং আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এলাকা জুড়ে কিন্তু একটু আতঙ্ক এবং ভিড় রয়েছে উপচে পড়া এবং ঠিক মতো কাজ করে করতে পারছে না ফায়ার সার্ভিসের কর্মীরা এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সরানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে, জানি তারা ঠিকমতো কাজ করতে পারে। এবং বিল্ডিংটি জুড়েই কিন্তু, এই ভবনটি জুড়েই দেখতে পাচ্ছেন একটি ঝুঁকিপূর্ণ একটি ভবন রয়েছে এবং তদন্ত করে যাচ্ছে আসলে এখানে আজকে থাকতে পারবে কিনা সেগুলো তদন্ত করছে ফায়ার সার্ভিস কর্মীরা। এবং এলাকা জুড়েই কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে মানুষ উপচে পড়া ভিড় এবং ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু কোনো ধরনের কাজ করতে পারছে না এই ভিড়ের কারণে। এবং জানিয়ে রাখি, আমরা একটু এলাকার মানুষের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আমরা একটু কথা বলতে যাচ্ছি, এই যে অনেক বছর
তুই ফোনটা দে তো ভাইয়া।
একটু আমরা কথা বলতে যাচ্ছিলাম না, মানে এইরকম অনেক বছর, মানে এইরকম তো ঘটনা কখনো ঘটে নাই।
আমি কিছু বলতে পারি না, কখনো কখনো মারা গেছে, কখনো এখন মারা যায়নি, কখনো এরকম করে
আমরা এখন এই মুহূর্তে শুনতে পেয়েছি আহত হয়েছে, মারা যাওয়ার কথাটা শুনতে পাই না।
হয়নি এখন না।
হ্যাঁ, আচ্ছা, আমরা বেশিরভাগই শুনে থাকি যে পুরান ঢাকার যে ভবনগুলি রয়েছে অনেক ভবনই নাকি ঝুঁকিপূর্ণ, এই ভূমিকম্পের ক্ষেত্রে কিন্তু অনেক বিপজ্জনক আসে, সেই বিষয়ে আপনি কি বলতে চান?
ঠিক আছে, আল্লাহ সবাইকে রহম করুক। সেটা বলতে সবারই উচিত এখন সিটি কর্পোরেশন আছে বা ঝুঁকিপূর্ণ যেগুলো ভবন আছে সেগুলো ভেঙে নতুন করে তোলা উচিত, ভালো করে তোলা উচিত, যাতে ভূমিকম্পে কোনো ক্ষয়ক্ষতি না হয়, কারোর ক্ষতি না হয়। সবারই কাম্যটা, কেউ চায় না কেউ ক্ষতি হোক, কোনো বাসা পড়ে বা ভূমিকম্পের মাধ্যমে প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে কোনো ক্ষতি হোক। সবারই উচিত সতর্ক থাকা, ভালো থাকা।
আজকে যে পাঁচ দশমিক দুই মাত্রা যে ভূমিকম্প হয়েছে, আপনি কি সেটা অনুভূতি পেয়েছেন কিনা?
জি জি অবশ্যই পেয়েছি।
তাৎক্ষণিক আপনি কি করেছেন একটু বলবেন?
তাৎক্ষণিক আমি বাসা থেকে বের হয়েছি, আমার পরিবারকে নিয়ে বাসা থেকে বের হয়েছি, ঠিক আছে, সেফ জায়গায় যাওয়ার চেষ্টা করেছি।
আমরা দেখতে পাচ্ছি পুরান ঢাকায় কিন্তু প্রত্যেকটি ভবনে কিন্তু একসাথে ইয়ে লাগানো রয়েছে, সে বিষয়ে কি বলতে চান?
হ্যাঁ, লাগানো একসাথে, হ্যাঁ হ্যাঁ সাপোর্ট রয়েছে। এখন পুরান ঢাকা ঘনবসতিপূর্ণ, এই কারণে বাধ্য হয়ে মানুষ এখানে থাকে, কাজের তাগিদে, পড়াশোনার তাগিদে, চিকিৎসার তাগিদে এখানে থাকা থাকা হয়। এই কারণে সবাই এখানে বসবাস করে। ঘনবসতিপূর্ণ, এখানে একটু রিস্কটাও বেশি, ভূমিকম্পের কারণে রিস্কটা বেশি হয়।
ধন্যবাদ। দর্শক, আমরা এই মুহূর্তে যে এলাকার যারা রয়েছেন তাদের থেকে একটু জানতে পেরেছি যে আসলেও আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি, অলি গলি যা রয়েছে প্রত্যেকটি ভবনে কিন্তু সাথে সাথে লাগানো, কোনো খালি জায়গা নেই। আমরা আপনাদেরকে আবার একটু দেখানোর চেষ্টা করব, প্রত্যেকটি যে ভবনগুলি রয়েছে পুরান ঢাকার মধ্যে এক একটার সাথে এক একটা ভবন একসাথে কিন্তু ভবন তৈরি করা রয়েছে। এবং যখন যদি কোনো ধরনের ভূমিকম্প হয়ে থাকে তাহলে কোথাও যে মাঠ থাকবে, মাঠে যেয়ে যারা অবস্থান করবে সেই রকম কোনো ব্যবস্থা আমরা কিন্তু দেখতে পাইনি। এই মুহূর্তে আমরা দেখতেই পাচ্ছি যে আসলে কিন্তু পুরান ঢাকা এলাকায় কিন্তু এক ধরনের কিন্তু ঝুঁকিপূর্ণ রয়েছে। ভূমিকম্প হলে কিন্তু যে রাস্তায় এসেও তারা চেষ্টা করবে বাঁচার জন্য, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেটিও হচ্ছে না, কারণ রাস্তায় এক একটা রাস্তার মধ্যে কিন্তু লাগানো রয়েছে ভবন, বাসা, বিল্ডিং আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এই নিয়ে কিন্তু অনেকেও অনেক কথা মন্তব্য করে যাচ্ছেন এবং রিস্ক বলে জানাচ্ছেন যে এই পুরান ঢাকায় বিভিন্ন ভবনগুলো কিন্তু এই রিস্ক রয়েছে, সেই বিষয়টিও জানিয়েছেন। আমরা আবারও সর্বশেষ খবর নিয়ে হাজির হব দর্শক, আপনারা চোখ রাখবেন Bangla page twenty four twenty ফোরে। এবং আবারও একটু সর্বশেষ জানিয়ে রাখি যে পাঁচ দশমিক দুই মাত্রায় ভূমিকম্পে ঢাকার বংশাল কসাইটুলি এলাকায় মর্মান্তিক একটি ঘটনা ঘটে যায় এবং দেওয়াল ধসে একাধিকের আহত খবর আমরা শুনতে পাই। এই মুহূর্তে তাদের কি বর্তমান অবস্থা রয়েছে আমরা এই মুহূর্তে জানতে পারি নাই এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি, তাদেরকে মিটফোর্ড হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে এবং ট্রাফিক এখন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা যারা উপচে ভিড় করে রেখেছে তাদেরকে সরানোর চেষ্টা করে যাচ্ছে। ভবনের পাশে যেন না থাকে, তারা কাজ করতে পারছে না ফায়ার সার্ভিসের কর্মীরা, সেজন্য অনেকে ক্ষোভ প্রকাশ করতে আমরা দেখতে পাচ্ছি দর্শক। এবং এলাকা জুড়েই কিন্তু দেখতে পাচ্ছেন উপচে পড়া ভিড় রয়েছে এবং আতঙ্ক রয়েছে। এবং ফাঁড়ি থেকে, বংশাল ফাঁড়ি থেকে এবং বংশাল থানা থেকে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই মুহূর্তে অবস্থান করছেন এবং এলাকায় কোনো ধরনের আরও ধরো কোনো বড় ধরনের কোনো দুর্ঘটনা না ঘটাতে সেগুলো এড়িয়ে চলার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আবার একটু আমরা একটু দেখানোর ওই পাশের দেখানোর একটু চেষ্টা করব দর্শক, আপনার অংশটি আবার দেখানোর চেষ্টা করব দর্শক। আবার একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে ভবনটি থেকে দেওয়াল ধসে পড়েছে। এই মুহূর্তে যারা কাজ করে যাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, আপনারা দেখতেই পাচ্ছেন। ভাই আমি সাংবাদিক, এই ড্রেসে আসছি দেখে মনে দর্শক আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের কর্মীরা ইতিমধ্যে কিন্তু তাদের কার্যক্রম চলে যাচ্ছে। আমরা ভিতরে দেখানোর চেষ্টা করবো এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তদন্ত চালিয়ে যাচ্ছে, কোনো ধরনের ক্ষয়ক্ষতি, বড় ধরনের আরো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা সেটি দেখানোর চেষ্টা করে চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আবার একটু আপনাদেরকে দর্শক দেখানোর চেষ্টা করবো এই ভবনটি যে মূলত এই ভবনটি কিন্তু এইরকম এই ভবনের উপরে যে ছাদের রেলিং রয়েছে সেই ছাদের রেলিং ধসে পড়েছে। ছয়তলা ছয়তলা ভবন
ছয়তলা ভবনের দেয়াল পড়ে নিচে বিল্ডিং ভেঙে গেছে।
আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন দর্শক, মূলত এখন কাজ করে যাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং এলাকার মানুষদেরকে সরানোর চেষ্টা করে যাচ্ছে, জানে মানুষ জানে ভিড় না করে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা জানে তাদের কার্যক্রম জানে চালিয়ে যেতে পারে সেই ব্যবস্থা চালিয়ে যাচ্ছেন। আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন এলাকা জুড়ে। এই যে এত বছর মানে অনেক বছর পরে এরকম একটি ঘটনা ঘটেছে, সেই বিষয়ে আপনি কি বলতে চান? এই যে পুরান ঢাকার মধ্যে
আতঙ্ক একটা ঘটনা ঘটছে, এটা তো আসলে অবিশ্বাসের কিছুই না, এটা আল্লাহ পাক চাইলে সবই পারে। দেখেন এই যে যে দুর্ঘটনা ঘটছে, আর দুই চার সেকেন্ড থাকলে তো আরো একটা দুর্ঘটনা একটা বড় ভয়াবহ হইতো। আল্লাহ পাক
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি পুরান ঢাকার কিন্তু প্রত্যেকটা বাড়ির একসাথে লাগানো করে কিন্তু তৈরি করা হয়েছে, সেই বিষয়ে কি বলতে চান?
সেই বিষয়টা আসলে যে আপনার পুরান ঢাকায় যে একটার সাথে একটা লাগানো ঠিক আছে, কিন্তু এভাবে কোনো কিছু হবে না, কোনো ভূমিকম্প বিল্ডিং করার মতো কোনো কিছু নাই যদি নিচের থেকে না যায়।
আজকে যে যে পাঁচ দশমিক দুই মাত্রা যে ভূমিকম্পটি হয়েছে, আপনি কি সেটা টের পেয়েছেন?
হ্যাঁ, জীবনে প্রথম এটা দেখলাম আজকে। এতদিন খালি শুনছি কমে আসি, নাহলে দেখছি হয়তো দুই সেকেন্ড কাঁপছে, তিন সেকেন্ড কাঁপছে, কিন্তু এই মতো কাঁপা দেখিনি।
দর্শক, আমরা একটু আবার একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, একটু আমরা বর্তমানে দৃশ্য দেখানোর যে ফায়ার সার্ভিসের কর্মীরা এই মুহূর্তে যে কাজ করে যাচ্ছে সেটি দেখানোর চেষ্টা করব।